আর সব নিচে যেটা লেখা আছে, ভয় পেলে তুমি শেষ, রুখে দাঁড়ালে বাংলাদেশ। পাটের যে খড়িটা হয় সেটা শুকাতে দেওয়া হয়েছে। এই হচ্ছে সেই গরু যেগুলো শহীদ আবু সাঈদের বাবা পেয়েছিলেন তারেক রহমানের পক্ষ থেকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, শহীদ আবু সাঈদের বাড়ির পথে আছি। দীর্ঘ দেড় বছর হয়ে গেল শহীদ আবু সাঈদের বাড়ি এবং সেই সাথে তার সমাধি কেমন হয়েছে আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন এবং পুরো ভিডিওটি দেখবেন। পীরগঞ্জ খালাসপীর সড়ক ধরেই এগিয়ে যাচ্ছি পশ্চিমে। প্রথমে যেতে হবে জাফরপাড়া, তারপরে যেতে হবে বাবনপুর। দীর্ঘ এক বছরের বেশি হয়ে গেল। চলুন দেখে আসি শহীদ আবু সাঈদের সমাধি এবং তার বাড়িঘরের বর্তমান অবস্থা। তবে অনেকটাই নাকি পরিবর্তন হয়েছে, সেটি বাস্তবে দেখলে বোঝা যাবে। মোটরসাইকেলে যাচ্ছি, সঙ্গে আছে ফিরোজ। যেতে যেতে পীরগঞ্জ খালাসপীর সড়কের প্রাকৃতিক দৃশ্য উপভোগ করছি, দারুণ লাগছে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি এখন শহীদ আবু সাঈদের সমাধির ঠিক পাশেই। আজকে দীর্ঘ এক বছরের বেশি হবে, অনেক দিন আপনাদের ভিডিও দিই না। তো বর্তমানে শহীদ আবু সাঈদের সমাধির যে বাউন্ডারি, তারপরে নাম ফলক সব কিছু পরিবর্তন করা হয়েছে, রং করা হয়েছে। এইটুকু দেখানোর জন্য আপনাদেরকে নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন যে শহীদ আবু সাঈদের সমাধি অনেকটাই পরিবর্তন হয়ে গেছে, নামফলক হয়েছে এবং সমাধি পাকা করা হয়েছে। শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং এই নামফলকে কি আছে সেটিও আপনাদেরকে দেখাবো এবং শোনাবো এবং জানাবো। শহীদ আবু সাঈদের সমাধির এই যে দেখতে পাচ্ছেন, কয়েকদিন হলো এই নাম ফলক দেওয়া হয়েছে। এখানে লেখা আছে মহান জুলাই গণঅভ্যুত্থান 24-এর শহীদ, শহীদের নাম মোহাম্মদ আবু সাঈদ, পিতার নাম মোহাম্মদ মকবুল হোসেন, মাতার নাম মোসাম্মদ মনোয়ারা বেগম, জন্ম 10 ডিসেম্বর 2000, 16 জুলাই 2024 শহীদ হয়েছেন। আর সাত বরণের স্থান বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের 1 নং ফটকের সামনে। আর সব নিচে যেটা লেখা আছে, ভয় পেলে তুমি শেষ, রুখে দাঁড়ালে বাংলাদেশ। তো তার পাশেই এভাবে বিভিন্ন ব্যানার দেওয়া হয়েছে। আর এই পাশেই আছে হচ্ছে শহীদ আবু সাঈদের সমাধিস্থল বাবনপুর।
জাফরপাড়া, পীরগঞ্জ, রংপুর। যাই হোক, বিস্তারিত কবর জিয়ারতের দোয়া। আর এই পাশে একটি ব্যানার আছে, বিভিন্ন ধরনের কবিতা আছে। এই যে কৃষ্ণচূড়ার গাছগুলো দেখতে পাচ্ছেন, এগুলো অবশ্য অনেকেই এই সমাধি দেখতে এসে অনেকেই রোপণ করেছিলেন গাছ, সেই গাছগুলো অনেক বড় হয়েছে। আর এই যে সমাধি দেখতে পাচ্ছেন, বর্তমানে ইট দিয়ে বাউন্ডারি করে সুন্দর করা হয়েছে। আর সমাধির বাহিরে এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, এইভাবে সুন্দর করা হয়েছে। দর্শক মণ্ডলী, সমাধি দেখার পর আমরা এখন শহীদ আবু সাঈদের বাড়ির ভেতরে যাব। চলুন দেখে আসি কেমন আছেন তারা, কে কে আছে বাড়িতে। আমি এখন বাড়ির মধ্যে যাচ্ছি। এই হচ্ছে বাড়ির প্রধান গেট। এখানে কিছু পাটের যে খড়িটা হয় সেটা শুকাতে দেওয়া হয়েছে। এই হচ্ছে সেই গরু যেগুলো শহীদ আবু সাঈদের বাবা পেয়েছিলেন তারেক রহমানের পক্ষ থেকে। আর এই হচ্ছে বর্তমান শহীদ আবু সাঈদের বাড়ির অবস্থা। মাটির ঘরটি এখনও আছে, আর তার অপোজিটে হচ্ছে সেই ঘর এখনও আছে ওইভাবেই, একই অবস্থা। তো যাই হোক, এতটুকুই দেখানো ছিল আপনাদেরকে।
بارك على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم رب العالمين يا رب المسلمين والمسلمات والمسلمين والمسلمات إنك رسول ربنا آتنا ما وعدتنا على رسلنا بعد إذ هديتنا وهب لنا من لدنك إنك أنت الوهاب. رب ارحمهما كما ربياني.
প্রিয় দর্শক মণ্ডলী, অনেকদিন পর শহীদ আবু সাঈদের সমাধি এবং তার বাড়ি ঘর দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর নতুন হলে সাবস্ক্রাইব করে আমার অন্যান্য ভিডিওগুলো দেখে আসবেন। ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।